আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, বলেন।
তো আপনারা কোথা থেকে এসেছেন?
ইয়া ভাই, আমরা আসছি দর্শনা থেকে।
দর্শনা থেকে।
জি
প্রতি রবিবারে কি আসা হয় এই হাটে?
জি,
এই হাট সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিন, প্রতি রবিবার।
এই যে আজকের এই বাছুরটার বর্তমান বাজার মূল্য কত? এটার
হ্যাঁ ভাই, বর্তমান বাজার মূল্য আছে 60,000।
60,000। ওটার দাম কত?
ওইটাও একই।
ওই দিকের ওটাও একই।
জি
বাছুরগুলো তো এর আগের বাজারের দাম, আমি এর আগের বাজারেও ভিডিও করেছিলাম, দাম একটু বেশি ছিল, আজকের বাজারে একটু কম মনে হচ্ছে।
জি ভাই,
তা এর কারণটা কি?
ভাই লোক নাই হাটে, এই কেনার মতো যে লোক, সেই লোকটাই নাই।
বাজারে বাজারে তো প্রচুর লোক দেখা যাচ্ছে,
ঘুরছে, কেউ দাম বলতেছে না।
দাম বলছে না।
জি।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
দর্শনা, দর্শনা।
এই বাজারে কি আপনি প্রতি রবিবারে আসেন?
প্রত্যেক রবিবারে আসে।
তো এই গরুগুলো কি আপনার?
এ গরু আমার।
আচ্ছা, এখানে আজকের বাজার মূল্য অনুযায়ী এই গরুগুলোর দাম কত কত একটু বলেন।
ওই 100 ভেঙে দাম বলছে সব, 90, 92, 85।
এটার দাম কত? এটা
এটা চাচ্ছে আমি 115,
দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয়টা 110।
আজকের বাজারের অবস্থা কেমন? কাস্টমারের উপস্থিতি কেমন?
কাস্টমার ভালো, কিন্তু গরুর দাম বলছে না তো
বর্তমানে বাজার লো।
বাজারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা কোথা থেকে এসেছেন?
ভাই দর্শনা থেকে দোস্তগ্রাম।
এই যে বাছুর গরুগুলো, এগুলো কি আপনাদের?
জি ভাই, এগুলো সব আমাদের।
আজকের বাজার মূল্য কত বাছুর গরুগুলার?
ভাই ভালোই দাম যাচ্ছে এখন, মোটামুটি বেচা কিনা ভালোই হচ্ছে।
বাজারে কাস্টমারের তো প্রচুর উপস্থিতি দেখা যাচ্ছে, ওই অনুযায়ী এই বাছুর গরুটা কত দাম রাখছেন?
হ্যাঁ কাস্টমার আছে ভাই। ভাই এটা চা দাম হচ্ছে ছোট করে, এখন ছোট 62 চাচ্ছে।
62,000। এই সাদা গরুটা এটা এটা এটা
কোনে ভাই? এটা 85,
85,000। ওই পাশেরটা
আরে 75 রে।
75,000। আপনারা প্রত্যেক হাটে কি আসেন এখানে?
হ্যাঁ ভাই, প্রত্যেক হাটে আমরা গরু নিয়ে আসি, 10টা 12টা আমাদের গরু থাকে মহাজনের।
তো আজকের বাজার মূল্য বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কোথা থেকে এসেছেন?
দর্শনার থেকে ভাই।
তো আজকের বাজার অনুযায়ী এই বাছুর দুটার বাজার মূল্য কত রাখছেন?
এটা এটা ভাই, এটা 80,000 টাকার দাম বলছে।
আর এটা
এটা 70।
70,000 টাকা এটা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের বাজার মূল্য বলার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি। কোথা থেকে আসা হয়েছে?
ডুগডুগি।
ডুগডুগি। তো আজকের বাজার অনুযায়ী এই গরুটার বাজার মূল্য কত?
দাম চাচ্ছি 105।
1,05,000 টাকা।
জি।